ঘটনাটা আমার বাবারে নিয়ে হয়েছিল। আমার বাবা বলে মাছ চুরি করছে, তো তারা তারা ঝামেলার মধ্যে আজকে তিন দিন ধরে আমার বাড়িতে পুলিশ আইতাছে যাইতাছে।
হুম।
তারপরে কালকে পুলিশে সার্চ করছে আমার ঘরেও। তারপরে আমি মাসির বাড়ির থেকে রাত্রিবেলা বাড়িতে নিয়েছিলাম। পাড়া প্রতিবেশী মহিলারা নিয়ে কাউন্সিলর লতানাথ, উজ্জ্বল চৌহান আর তারা চৌহান, সুরধনী নন্দী, নমিতা নট্ট, সুমা মণ্ডল আর সুমা আচার্য, তারা সবাই মিলে আমার রাস্তার ভিতরে মারধর করছে। কইরা তারা হাতে ট্যাবলেট আছিল, আমার এটা খাওয়াই দিছে। খাওয়ার পর আমার তিনবার বমি হয়েছে। তারপরে আমার আর জ্ঞান আছিল না, আমি অজ্ঞান হয়ে গেছি। এরপরে আমার আর জ্ঞান ফিরছে পরে আমি দেখছি আমি হসপিটালে আছি। এখন আমি যে একটা মেয়ে, আমার যে কালকে রাত্রে তো সাড়ে সাতটার থেকে ঘটনা চলতেছে, আমার বিষ খাওয়াইছে সাড়ে নয়টা, রিঙ্কোয়ার পাট, শ্যামলীবাজার রিঙ্কোয়ার পাট, পাঁচ নম্বর ওয়ার্ডে হয়েছে এটা।
কালকে কোন সময় হয়েছে ঘটনাটা? কোন জায়গাটা হয়েছে এটা? হুম।
আর বিষ এতটি ট্যাবলেট আছিল হাতে, ট্যাবলেটটি খাওয়াই দেওয়া হয়েছে, কাউন্সিলর লতানাথ খাওয়াইছে।
কি খাওয়াইছে তোমারে?
আপনি তখন আপনি চিল্লে দিতে পারছেন না যখন আপনার মাধ্যমে করতে?
আমার অনেকটি মহিলারা মিলে ধরে রাখছে, আমি চিল্লাইতেছি, আমারে তারপরও মারছে। আমার ঘাড়েও ব্যথা লাগছে, গলাতে চিপ দিয়ে ধরছে।
উনি এলাকাতে
কি আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম দিলীপ চৌহান,
কি করে বাবা?
রাজমিস্ত্রি কাজ করে।
এলাকাতে কি মানে কি কিরকম সাহায্য পাইছে কাউন্সিল?
ওনার ওনার থেকে আমি কোনো কিছু সাহায্য, উনি যেখানে যায় ওনার মদের বোতল লাগে, ঘুষ লাগে। এরপরে আমার বাবার নামে আরেকটা মানে পারিবারিক আমার ভাইয়ের লিয়ে ঝামেলা হয়েছিল, পরে তাই নিয়ে আমরা কইছে কেস দিতাম, আমরা গিয়া কেস দিছি। এটার থেকে আমরা না জানে তারা এটার কেসটা তুললা ষাট হাজার টাকা খাইছে এটার থেকে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ির জিপি শ্যামলী বাজার সোনালী গেস্ট হাউস, রিঙ্কর পার্কে।
আপনার নাম কি?
সোনাই চৌহান,
বয়স কত আপনার?
সতেরো বছর।